Hello and welcome to TV9 Bangla digital. আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। TV9 Bangla ডিজিটালের সমস্ত প্ল্যাটফর্মে দেশ দুনিয়ার সব খবরের আপডেট আপনারা পেয়ে যান চটজলদি মাত্র একটা ক্লিকে। রাত পোহালেই Jamai Sasthi. বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম এই Jamai Sasthi. জামাই ষষ্ঠীর যে একটা ইমেজ আমাদের চোখের সামনে ভেসে ওঠে তা হলো জামাই বাবা জীবন, হাতে মাছ, মিষ্টি, মিষ্টির হাঁড়ি, দইয়ের হাঁড়ি, আম, জাম, কাঁঠাল, লিচু এসব নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হন। কিন্তু এ রাজ্যে এমন একটি জায়গা রয়েছে যেখানে মাছ মিষ্টি হাতে থাকুক বা না থাকুক, মোর, সামথিং মোর হাতে থাকতেই হবে, না হলে প্রবেশে নিষেধ। ভাবছেন তো এই আমি কি হেয়ালি করছি? মাছ মিষ্টি তো খুব সাধারণ ব্যাপার, এই ছবিটাই তো আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তাহলে মোর আবার কি? আসলে এই রাজ্যের Nadia জেলার চর মেঘনা গ্রাম, এই চর মেঘনা গ্রামের ভৌগোলিক অবস্থানটা একটু ডিফারেন্ট, কাঁটা তার ঘেঁষা। Nadia র হোগলবেড়িয়ায় 120 নম্বর কাঁটাতার পেরিয়ে কিছুটা দূর এগোলেই এই চর মেঘনা গ্রাম। সেই চর মেঘনা গ্রামের পশ্চিম দিকে পড়ছে কাঁটাতার আর পূর্ব দিকে পড়ছে মাথাভাঙা নদী। সেখানে যদি জামাই বাবা জীবন হাতে মাছ মিষ্টি নিয়ে যান, কিন্তু পকেটে যদি Aadhaar Card, সচিত্র পরিচয়পত্র কিছু না থাকে, তাহলে তাকে ঢুকতে দেওয়া যাবে না। হ্যাঁ, এটাই দস্তুর, এটাই নিয়ম। তাই বিয়ের পরের দিন থেকে Jamai Sasthi পর্যন্ত যদি সচিত্র পরিচয়পত্রে, Aadhaar Card এ, ভোটার কার্ডে কোথাও কোনো গরমিল থাকে, এই দিনের আগে কিন্তু তড়িঘড়ি জামাইরা ছুটে বেড়ান সেই সমস্ত ডকুমেন্ট ঠিক করতে। বিএসএফ সেই সীমান্তে তাদেরকে আটকে দেয়। এই নজির এর আগে বহুবার হয়েছে। এরকমও হয়েছে যে সেখানে জামাই বাবা জীবন গেছেন হাতে মাছ মিষ্টি নিয়ে, কিন্তু সচিত্র পরিচয়পত্রের সঙ্গে তার মুখের খুব একটা মিল পাওয়া যাচ্ছে না, কিংবা ভোটার আইডি কার্ডে যেই নাম রয়েছে সেই নামের আদ্য অক্ষরের সঙ্গে Aadhaar Card এর আদ্য অক্ষরের, নামের আদ্য অক্ষরের কোনো মিল নেই। এবার তখন কি করতে হয়? তখন সরাসরি সীমান্তরক্ষী বাহিনীর ডাক পড়ে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি থেকে সকলে ছুটে আসেন। তারপর যখন তারা পরিচয় বাতলে দেন, সেই পারমিশন বিএসএফ এর থেকে মেলে এবং তারপর জামাই বাবা জীবন এন্ট্রি নিতে পারেন শ্বশুরবাড়িতে Jamai Sasthi করতে যাওয়ার জন্য। ভীষণ ইন্টারেস্টিং। এবং আমরা বিএসএফ এর তরফ থেকে যে বক্তব্য প্রত্যেকবারই শুনতে পাই যে এটা কিন্তু নিয়ম মেনে করতে হয়, কোথাও যদি কোনো ভুলচুক থেকে যায় তাহলে কিন্তু ওই হাতে মাছ কিংবা মিষ্টির হাঁড়ি, দইয়ের হাঁড়ি নিয়ে জামাই বাবা জীবনকে ওখানেই দাঁড়িয়ে থাকতে হবে, তিনি কোনো এন্ট্রি পাবেন না। খুব স্বাভাবিকভাবেই কাঁটা তার, সীমান্ত এলাকা, সেখানে কোনো রকম যাতে নিরাপত্তার ফাঁক ফোকর না হয়, ওপারের মানুষদের যাতে কোনো রকমভাবে কোনো অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে না হয়, তাই এই ধরনের ব্যবস্থা প্রত্যেক বছরই কিন্তু নেওয়া থাকে। তাই চর মেঘনা গ্রামে যাদের শ্বশুরবাড়ি, আমি জানি এই ভিডিও তারা হয়তো দেখছেন বা দেখছেন না, কিন্তু তারা এই মুহূর্তে ব্যস্ত তাদের আইডেন্টিটি কার্ডটা যথাযথভাবে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। এই ঘটনা কি আপনারা জানতেন? যারা জানতেন তাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আর এই ঘটনা যদি আজ প্রথম শোনেন, কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। এরকমই নানা রকম টুকিটাকি আপডেট আপনাদের সামনে তুলে ধরবে TV9 Bangla. আপাতত এই পর্যন্তই, সঙ্গে থাকুন।